তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, তোমায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমরা দেখছি যে আমাদের যে হচ্ছে জাতীয় সংগীত, সে জাতীয় সঙ্গীতের অবমাননা করা হয়েছে ঢাকায় মৌলবাদী একটি গোষ্ঠীর তদারকিতে। আমরা এর প্রতিবাদে সারা দেশে এই প্রতিবাদে সমবেত কণ্ঠে জাতীয় সংগীত হচ্ছে, তারই অংশ হিসেবে আমরা গাইবান্ধায় আজকে জাতীয় সংগীত গাওয়ার মধ্য দিয়ে এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছি এবং জাতীয় সংগীত যে আমাদের অস্তিত্বের একটি অংশ এবং মুক্তিযুদ্ধকে আমরা যে এখনও ধারণ করি এটা জানান দেওয়ার জন্য আজকে আমাদের এই কর্মসূচি।